পহেলগাম কাণ্ডের দু সপ্তাহ পেরিয়ে গিয়েছে। ভারতের জনগণ আশায় রয়েছে উপযুক্ত প্রত্যাঘাতের। আর তাই তো গতকাল প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং তেমনই ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেছেন, ভারতের জনগণ যেমন প্রত্যাঘাত আশা করছে, ঠিক তেমনই প্রত্যাঘাত করা হবে এই জঙ্গি হামলার সঙ্গে জড়িত যারা, তাদের উপর। এই জঙ্গি হামলার সঙ্গে যারা জড়িত তাদের খুঁজে উপযুক্ত জবাব দেওয়া হবে। এই পাহেলগাম কাণ্ডের আবহে ভারত রয়েছে, তারা তারা এ বিষয় নিয়ে আলোচনা করেছেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই যে যে ভারত পাকিস্তান যুদ্ধে আবহে ভারতীয় সেনাবাহিনীর ব্যাপক সাফল্য। জম্মু কাশ্মীরের পুঞ্চ জেলায় একটা জঙ্গিদের একটা লঞ্চ প্যাড, অর্থাৎ জঙ্গিদের একটা আবাসস্থল পুরোপুরি গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। সেখান থেকে কিছু আইডি বা বিস্ফোরণযোগ্য সাদা পাউডার এই সমস্ত সেখান থেকে পাওয়া গিয়েছে। আর সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে ভারতীয় সেনাবাহিনী যে প্রস্তুত, তার কয়েকটি উদাহরণ আজকে আমরা এই আলোচনায় দেওয়ার চেষ্টা করব। প্রথমে ভারতের যে আকাশপথ, ভারতের আকাশপথ কতটা নিরাপদ? আমরা সবাই জানি যে যখন যুদ্ধ বাঁধে তখন শত্রু দেশের যুদ্ধবিমান, মিসাইল এ সমস্ত আটকানোর জন্য বিভিন্ন ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা থাকে প্রত্যেকটা দেশে। তেমনি ভারত এবং পাকিস্তান উভয় দেশেই কয়েকটা প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে যেগুলোকে যেগুলো বাইরের অর্থাৎ পাকিস্তানের হাত থেকে ভারতকে রক্ষা করবে তেমন কয়েকটি যে প্রতিরক্ষা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এয়ার ডিফেন্স সিস্টেম, সেই এয়ার ডিফেন্স সিস্টেম সম্পর্কে আমরা আলোচনা করব। প্রথমে যে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটা হচ্ছে ভারত ভারত সরকার সবসময় ইসরায়েল এবং রাশিয়ার তৈরি যে এয়ার ডিফেন্স সিস্টেম তার ওপর অনেকটাই ভরসা করে। কারণ ভারতে যে এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে সেই এয়ার ডিফেন্স সিস্টেমের কিছুটা যেমন ইসরায়েল থেকে নেওয়া, আবার অধিকাংশ জিনিস রাশিয়া থেকে নেওয়া।
সম্প্রতি এই যে যে ঘটনা ঘোষণার পর এই যে যে যুদ্ধ তৈরি হয়েছে, এই যুদ্ধ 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 ভাব তৈরি হয়েছে, আর এই তৈরির জন্য ভারতীয় যে সীমান্ত সীমান্তে বিভিন্ন এয়ার ডিফেন্স সিস্টেম মোতায়েন করা হয়েছে, যাতে শত্রুর হাত থেকে আমরা আমাদের দেশকে রক্ষা করতে পারি। সেই এয়ার ডিফেন্স সিস্টেমগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে রাশিয়ার তৈরি এস ফোর হান্ড্রেড, অর্থাৎ S four hundred air defence system. এটি পৃথিবীর উন্নত এবং শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেমের মধ্যে অন্যতম। এই এয়ার ডিফেন্স সিস্টেম একসাথে, এই এয়ার ডিফেন্স সিস্টেমটি প্রায় একসাথে কি করতে পারে, প্রায় চারশো কিলোমিটার এরিয়া কভার করতে পারে এবং বাইরে থেকে আসা যে সমস্ত শত্রু, ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইল, এই সমস্ত মিসাইলকে খুব সহজেই ধ্বংস করতে পারে। বিশেষজ্ঞদের মতে, যারা আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মতে, ভারত এবং পাকিস্তানের কাছে মোট ছয়টি এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে। এর মধ্যে সবথেকে শক্তিশালী যে এয়ার ডিফেন্স সিস্টেম হলো সেটা হচ্ছে এস ফোর হান্ড্রেড। শুধু চারশো কিলোমিটার দূরত্বই কভার করা নয়, এর সাথে একটা অ্যাক্টিভ ইলেকট্রনিক স্ক্যান অ্যারো রয়েছে যা তিনশোটি টার্গেটকে চিহ্নিত করতে পারে। শুধু চারশো চারশো কিলোমিটার এরিয়ায় যে কভার করবে তাই নয়, এর সঙ্গে প্রায় তিনশোটি জায়গা ট্রেস করে তার উপযুক্ত তথ্য দিতে পারে ভারতীয় সেনাবাহিনীকে। তাই এয়ার ডিফেন্স সিস্টেম যথেষ্ট উন্নত এই পাকিস্তান যে এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করে তার থেকে। পাকিস্তান দু হাজার একুশ সাল থেকে এখন পর্যন্ত মোট নয় সেট, অর্থাৎ নয় সেট এয়ার ডিফেন্স সিস্টেম ভারতীয় সেনাবাহিনীতে যুক্ত হয়েছে। আশা করা হচ্ছে আগামী কয়েক বছরের মধ্যে এই এয়ার ডিফেন্স সিস্টেম আরও কয়েকটা ইউনিট ভারতীয় সেনাবাহিনীতে যুক্ত হবে। অন্যদিকে পাকিস্তান সেনাবাহিনীতে রয়েছে, অর্থাৎ পাকিস্তান তার নিজের দেশকে রক্ষা করতে চাইনিজ তৈরি, অর্থাৎ চীনের তৈরি এইচ কিউ নাইন পি যে এয়ার ডিফেন্স সিস্টেম সেটা ব্যবহার করছে। এর যে দূরত্ব কভার করার এরিয়া, এটা সর্বোচ্চ একশো কিলোমিটার থেকে দুশো কিলোমিটার যে দূরত্ব সেই এরিয়া কভার করতে পারে। অন্যদিকে এয়ার আমাদের যে ভারতের যে এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে এস ফোর হান্ড্রেড, এটি প্রায় এটি প্রায় চারশো কিলোমিটার যে এরিয়া সেটা কভার করতে পারে। চীনের যে এয়ার ধরনের এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করা হয় সেটি হচ্ছে ইসরায়েল এবং ভারতের তৈরি, ইসরায়েল এবং ভারতের তৈরি যে এয়ার defence system Barak, সেটা একটা short range air defence system. এটা একটা short range air defence system, অর্থাৎ অল্প দূরত্ব জায়গায় এই এয়ার ডিফেন্স সিস্টেমের দ্বারা বাইরে থেকে আসা কোনো বিমান বা অন্য কিছুকে খুব সহজেই টার্গেট করা যায়। এর যে এটি শব্দের গতি থেকে প্রায় দুই গুণ গতিতে কি করতে পারে, কোনো জিনিসকে আঘাত করতে পারে। আর সবথেকে গুরুত্বপূর্ণ যে লড়াইটা শুরু হয়েছে সেটা হচ্ছে একটা জল লড়াই, অর্থাৎ জলের লড়াই। আমরা জানি ভারত সরকার প্রথমে যে সিন্ধু নদী, সেই সিন্ধু নদীর যে ধারা সেটা বন্ধ করে দিয়েছে। এরপর গতকাল চেনাব নামে যে যে নদীটার প্রবাহ পাকিস্তানের সিন্ধুতে পৌঁছায়, সেই চেনাবের ধারা বন্ধ করে দিয়েছে ভারত সরকার। কেন ভারত সরকার এই চেনাবের ধারা বন্ধ করে দিয়েছে সে সম্পর্কে অবশ্যই আমাদের জানা উচিত। ভারত সরকার চাইছে যে সামরিক প্রস্তুতির সঙ্গে সঙ্গে যে কিভাবে এই পারিপার্শ্বিক প্রস্তুতি সারা যায় সেটা এই চেনাবের জলপ্রবাহ বন্ধ একটি গুরুত্বপূর্ণ বিষয়। চেনাব যে জলপ্রবাহ বন্ধ করেছে ভারত সরকার, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে চেনাব নদীর ওপর বাগলিয়ার প্রকল্প অর্থাৎ বাগলিয়ার ড্যাম নির্মাণ করেছে ভারত। এই বাগলিয়ার প্রকল্প কাজে লাগিয়ে পাকিস্তানকে একেবারে নাস্তানাবুদ করবে ভারত সরকার। বাগলিয়ার প্রকল্প অর্থাৎ চেনাব নদীর ওপর যে বাগলিয়ার বাঁধ দেওয়া হয়েছে সেই বাঁধ পুরোপুরি আটকে দিয়ে দিয়েছে ভারত সরকার। এই চেনাব নদীর যে বাগলিয়ার ড্যাম, সেই ড্যামকে কাজে লাগিয়ে ভারত সরকার প্রায় নয়শো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে। তবুও কেন এই জল বন্ধ করলো? বর্তমান ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, আর সেই পরিস্থিতিতে এই চেনাব রিভারের অর্থাৎ এই বাগলিয়ার ড্যাম যে বন্ধ করে দেওয়া, এটা পাকিস্তানের জন্য যে কত বড় ধাক্কার আজকের এই আলোচনায় অবশ্যই বোঝা যাবে। ভারত সরকার এই চেনাব নদী থেকে যে জল প্রবাহ হয় সেই জলপ্রবাহকে কাজে লাগিয়ে প্রায় নাইন হান্ড্রেড মেগাওয়াট যে বিদ্যুৎ উৎপাদন করে, এই চেনাব বন্ধ করে দেওয়ার ফলে সেই বিদ্যুৎ উৎপাদনটা বন্ধ হয়ে গেছে। কিন্তু তবুও কেন এই বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র বা এই বাগলিয়ার প্রকল্প কেন বন্ধ করলো? ভারত সরকার চাইছে পাকিস্তানের সঙ্গে যেহেতু যুদ্ধ যুদ্ধ যে পরিস্থিতি সেটা তৈরি হয়েছে, তাই এই চেনাব নদীর যে জল সেটা আটকে রাখতে হবে। আটকে রাখলে কি হবে, জলের স্তর অনেকটা বৃদ্ধি পাবে। জলস্তর যখন অনেকটা বৃদ্ধি পাবে আর এই যুদ্ধ আর পাকিস্তান পুরো শুকিয়ে কাঠ হয়ে যাবে। অন্যদিকে পাকিস্তান যখন জল না পাবে, শুকিয়ে কাঠ হয়ে যাবে, তখন তারা ভারত পাকিস্তানের নিজেদের মধ্যে একটা অভ্যন্তরীণ ঝামেলা তৈরি হবে। আর সেই সময় পাকিস্তান বাধ্য হয়ে ভারতের কোনো ক্ষতি করতে চাইবে। আর ভারত উপযুক্ত সময়ে ওই বাগলিয়ার যে প্রকল্পের ড্যাম যে যে জলটা ধরে রাখবে, সেই জল ছেড়েই এই পাকিস্তানকে ভাসিয়ে দিতে পারবে। অর্থাৎ পাকিস্তানে বন্যা পরিস্থিতি তৈরি করে এই যে অর্থাৎ হাতে মারার থেকে যে আমরা যে বললাম যে হাতে মারার থেকে ভাতে মারা যে প্রকল্প, সেটা অনেক আগেই শুরু করেছে এই ভারত সরকার। তাই এই বাগলিয়ার প্রকল্পের মাধ্যমে এই জল আটকে রেখেও বড় ধরনের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ভারত সরকার। অর্থাৎ জল আটকে রাখবে, যখন তেমন যদি খারাপ কোনো পরিস্থিতি তৈরি হয় ঠিক সেই সময় সেই জলটা ছেড়ে দিয়ে পিওকে যে অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলগুলো বন্যায় ভাসিয়ে দেওয়া সম্ভব। আর সবথেকে ভারত সরকারের কূটনীতিক জয় হচ্ছে সিন্ধু নদীর জল বন্ধ করে। অনেকেই হয়তো ভাবতে পারেন যে সিন্ধু নদীর জল তো ভারত এখনও পুরোপুরি বন্ধ করতে পারেনি। একটা জিনিস মনে রাখবেন যে এই সিন্ধু নদীর সঙ্গে অর্থাৎ সিন্ধু এবং পাকিস্তান এবং ভারতের সঙ্গে যে সিন্ধু প্রকল্প জল সমঝোতা হয়েছিল সেটা ওয়ার্ল্ড ব্যাংকের আন্ডারে হয়েছিল। অর্থাৎ ওয়ার্ল্ড ব্যাংক চেয়েছিল যে পাকিস্তানকে আশি শতাংশ জল দেওয়া হবে এবং ভারত সেই এই সিন্ধু জলের কুড়ি শতাংশ জল ব্যবহার করে করবে। আপনি ভাবুন ভারতের শক্তি কতটা, ভারতকে ওয়ার্ল্ড ব্যাংকের কোনো কর্মী বা কর্মচারী এখন পর্যন্ত বলতে পারেনি যে তোমরা ওয়ার্ল্ড ব্যাংকের সমঝোতায় যে চুক্তি হয়েছে সেই চুক্তিতে কেন তোমরা লঙ্ঘন করলে। তাহলে আপনি ভাবুন ভারতটা ভারত আগের থেকে কত শক্তিশালী হয়েছে যে কোনো ইন্টারন্যাশনাল মিডিয়াও এর বিরুদ্ধে বা এই এই যে সমঝোতা তার বিরুদ্ধে প্রকাশ করতে এখন সাহস সহায়তা মানে সাহায্য এই পায়নি, সাহস পায়নি। কারণ এই প্রকল্পটা তো একটা ইন্টারন্যাশনাল প্রকল্প যেটা ওয়ার্ল্ড ব্যাংকের সমঝোতায় তৈরি হয়েছিল, সেই ওয়ার্ল্ড ব্যাংকও এই যে সমঝোতা সেটা ই করতে পারেনি। আর সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে গতকাল পাঞ্জাবের ফিরোজপুরে ভারতীয় সেনা সেনাবাহিনী অন্ধকারে যুদ্ধ মহড়া পরিকল্পনা কী করেছে, যুদ্ধ যে প্রস্তুতি সেই যুদ্ধ প্রস্তুতি সম্পন্ন করেছে। পাঞ্জাবের ফিরোজপুরের যে না যে সেনা ক্যান্টনমেন্ট, সেই ক্যান্টনমেন্টে আধ ঘন্টা বিদ্যুৎ বন্ধ রেখেছে। শুধু ক্যান্টনমেন্ট নয়, আশেপাশের যে লোকাল এরিয়া রয়েছে সেই সমস্ত এরিয়ার সেই এরিয়ার পুরো বিদ্যুৎ অর্থাৎ বিদ্যুৎ জল কারেন্ট বন্ধ করে দিয়ে সেখানে অন্ধকার পরিস্থিতি তৈরি করে সেই অন্ধকারের মধ্যেই সেনারা যুদ্ধের মহড়া সেরেছে। এই যুদ্ধের মহড়া সেরেছে আর তখন স্থানীয় পুলিশ রাস্তাঘাটে ব্যারিকেড করে স্থানীয় লোকজনদের আটকেছে। রাত নটা থেকে সাড়ে নটা মোট মোট এই আধ ঘন্টা এই অন্ধকারে যুদ্ধ মহড়া সম্পন্ন করে ভারতীয় সেনাবাহিনী। আর এই যুদ্ধ মহড়ায় ভারতীয় সেনাবাহিনী যা শত্রুপক্ষকে ইঙ্গিত দিতে চাইছে যে শুধু দিনের বেলা নয়, অন্ধকারেও যে ভারত, ভারতীয় সেনাবাহিনী শত্রুকে আক্রমণ করতে সক্ষম, তার স্পষ্ট বার্তা এই অন্ধকারে যে সেনা মহড়া, সেনা যুদ্ধের যে পরিকল্পনা, সেই পরিকল্পনার মাধ্যমে স্পষ্ট হয়েছে। এটা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সম্প্রতি যে আমরা যাকে যাকে আমরা অপারেশন দোস্ত চালিয়েছিলাম, যেখানে ভূমিকম্পের কয়েক ঘন্টার মধ্যেই ভারতীয় সেনাবাহিনীর, ভারতীয় এনডিআরএফ, ভারতীয় চিকিৎসকরা পৌঁছে গিয়েছিল, সেই তুরস্ক আবারও ভারতের সঙ্গে বিশ্বাসঘাতকতা করল। কারণ এই তুরস্ক গতকাল তুরস্ক গতকাল পাকিস্তানে তাদের একটা যুদ্ধ জাহাজ পাঠিয়েছে। তারা আরব সাগরে পাকিস্তান উপকূলে তারা পাকিস্তান এবং তুরস্কের যে যুদ্ধ জাহাজ, এটা নাকি এই দুই দেশের মধ্যে যে যুদ্ধ মহড়া, সেই মহড়া সম্পন্ন করছে। কয়েকদিন এই যে সাতাশে এপ্রিল, গত সাতাশে এপ্রিল এই তুরস্কের প্রায় সাতটি যুদ্ধ জাহাজ অর্থাৎ প্লেন কোথায় নেমেছিল? পাকিস্তানে। কিন্তু পাকিস্তান এই তুরস্ক অস্বীকার করেছিল যে তারা পাকিস্তানকে কোনো সামরিক সাহায্য প্রদান করেনি। কিন্তু তারপরেও এই যে যে পরিস্থিতি তৈরি হয়েছে, ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, তার মধ্যেও তুরস্ক পাকিস্তানে তাদের যুদ্ধ জাহাজ পাঠাচ্ছে, অর্থাৎ সামুদ্রিক যুদ্ধ জাহাজ তাদের পাঠাচ্ছে। তারা ভারতের সঙ্গে একটা বড় ধরনের এই যে যে পরিকল্পনা, সেটা আগেই করতে শুরু করেছে। কারণ আমরা আমরা জানেন যে বিভিন্ন সময় পাকিস্তান শুধু মুসলিম দেশ হওয়ার কারণে আর আর নিরানব্বই পার্সেন্ট তুরস্ক মুসলিম তুরস্কর সঙ্গে তারা সবসময় বন্ধুত্বের মতো হেঁটে থেকেছে। তারা না নিজেদের কম বা ধর্মীয় কারণে তারা পাকিস্তানকে বিভিন্ন সময় সহযোগিতা করেছে। তারাও তো স্পষ্টভাবে বুঝতে পেরেছে যে এই পাহেলগাম কাণ্ডে এই যে স্থানীয় অর্থাৎ কাশ্মীরি অর্থাৎ পাকিস্তানের যে জঙ্গিরা জড়িত, সেটা তো তারাও বুঝতে পেরেছে। তবুও শুধু ধর্মীয় কারণে তারা এই অন্যায় অত্যাচারকে সবসময় সমর্থন করে চলেছেন। সেই যে কাশ্মীরি তুরস্কর যে যুদ্ধজাহাজ, সেই যুদ্ধজাহাজ টিজিসি বুরুকডা নামে একটি যুদ্ধজাহাজ গতকাল করাচি বন্দরে এসে পৌঁছেছে। অর্থাৎ এই করাচি বন্দরে হয়তো পাকিস্তানকে সামরিক সহযোগিতা অথবা সামরিক সরঞ্জামকে সরঞ্জাম দেওয়ার জন্যই তারা এই করাচি বন্দরে এসে কি করেছে, এসে পৌঁছেছে।
এই যে এই যে করাচি বন্দরে তুরস্কের জাহাজ এসে পৌঁছানো, এটা ভারত সরকার খুব ভালোভাবে নেয়নি। তার জন্য উপযুক্ত জবাবেরও ব্যবস্থা করবে ভারত সরকার। এরপরে গুরুত্বপূর্ণ বিষয় যে ভারত সরকার ইকোনমিক্যালি অর্থ অর্থনৈতিক দিক থেকেও ভারতকে যে পাকিস্তানকে কিভাবে কিভাবে ধ্বংস করা যায়, কিভাবে ইকোনমিক্যালি কলাপস করা যায়, তারও পরিকল্পনা শুরু করেছে ভারত সরকার। আমরা জানি আর কিছুদিনের মধ্যেই একটা বড় অঙ্কের লোন পাকিস্তান পেতে চলেছে আইএমএফ থেকে। আর এই লোন সংক্রান্ত একটা মিটিং হবে আগামী নয় মে। এই নয় মে, এই যে যে নয় মে হবে, সেই নয় মেতে ভারত পাকিস্তান যাতে লোন না পায় তার জন্য উপযুক্ত দলিল বা তথ্য প্রমাণ করবে, প্রদান করবে। তারা প্রমাণ করতে চাইবে যে পাহেলগাম টেরর অ্যাটাকের সঙ্গে এই পাকিস্তান জড়িত, এই পাকিস্তান তারা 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 পাকিস্তান সরাসরি জড়িত। তাই সেই সবসময় চাইবে যে কিভাবে তাদেরকে এই লোনটা যাতে স্যাংশন না হয় তার জন্য কি কি করতে হবে। প্রথম হচ্ছে, প্রথমে বলা হবে যে আইএমএফ যারা লোন দিচ্ছে তারা যেন এই লোনটা দেওয়ার আগে ভালো করে রিভিউ করে নেয় যে এই লোনটা পাকিস্তান কি কাজে লাগাবে। শুধু পাকিস্তান যে টেরোরিজমের উন্নয়নকল্পে এই লোন ব্যবহার করবে না তার কি গ্যারান্টি আছে, এইটা যেমন একটা দিক, তেমনি আরেকটা দিক হলো এবং কিভাবে পাকিস্তান যেন এই লোনটা মিলিটারি প্রকল্পে ব্যবহার না করে সেদিকেও খেয়াল রাখতে হবে। তাই আইএমএফ থেকে যাতে পাকিস্তান লোন না পায় তার জন্য উপযুক্ত দলিল দস্তাবেজ তৈরি করছে ভারত সরকার। আগামী নয় মের বৈঠকে সেই দলিলগুলো প্রদান করবে ভারত সরকার আইএমএফের কাছে, যাতে এই বড় অঙ্কের লোন না পায় পাকিস্তান। আমরা সবাই জানি যে পাকিস্তান যদি এই বড় অঙ্কের লোন পায় তাহলে সেই লোন তারা কোন কাজে ব্যবহার করবে। তারা যে বিভিন্ন সময় টেররিজমের অর্থাৎ জঙ্গিদের সাহায্য করতেই এই অর্থ ব্যয় করেছে তার কয়েকটি প্রমাণ আমরা ইতিমধ্যে পেয়ে গেছি। সম্প্রতি হাসিন মুসা নামে একজন প্যারা কমান্ডো যে পাকিস্তান আর্মিতে ছিল, সে এই যে যে পাহেলগাম কাণ্ডে যে ঘটনাটা ঘটিয়েছে, নিরীহ মানুষকে হত্যা করেছে, সেই হত্যার সেই লস্কর সেই মানে সেই সংগঠনের সঙ্গে, জঙ্গি সংগঠনের সঙ্গেও সে জড়িত। আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য গতকাল তদন্তকারী অফিসাররা পেয়েছেন যে ওখানে পাকিস্তানের তৈরি অর্থাৎ পাকিস্তানের যে হুয়াওয়ে স্যাটেলাইট, সেই হুয়াওয়ে স্যাটেলাইটের ব্যবহৃত ফোন তারা পেয়েছে এই স্পট স্থলে। এখন এই হুয়াওয়ে স্যাটেলাইট আসলে কি? এই প্রকল্প, এই যে হুয়াওয়ে স্যাটেলাইট প্রকল্প চায়না দিয়েছিল পাকিস্তানকে আর্মির কাজে ব্যবহার করতে। তাহলে এই টেরোরিস্ট বা জঙ্গিদের কাছে এই যে হুয়াওয়ে স্যাটেলাইটের যে ফোন বা এগুলো কি করে আসলো? তাহলে কি এই টেরোরিজমের কাজে পাকিস্তান আর্মি এই টেরোরিজমদের ব্যবহার করেছে? এই টেরোরিজমকে যাতে এখান থেকে ধরতে না পারে ভারত সরকার, তার জন্য এই প্রকল্প দিয়েছে। আমরা সবাই জানি হুয়াওয়ে যে স্যাটেলাইট প্রকল্প সেটা ভারতে নিষিদ্ধ। এখন ভারতে নিষিদ্ধ হওয়ার জন্য এই স্যাটেলাইটে যে সমস্ত ফোন বা এগুলো কাজ করবে সেগুলো ভারত সরকারের কোনো এজেন্সি ট্রেস করতে পারবে না। ট্রেস করতে না পারলে অতি দ্রুত ওইখান থেকে এই জঙ্গিরা পালাতে সক্ষম হবে। তাই ভারত সরকার এখন পর্যন্ত এই যে এত ঘটনা ঘটেছে তবুও তাদের ট্রেস করতে পারেনি। এই যে যে জঙ্গি যারা এই জঙ্গি কার্যকলাপ করেছে এখন প্রায় তেরো চোদ্দো দিন অতিক্রম করেছে, কিন্তু তাদের এখনও কি করতে পারেনি, ধরতে পারেনি। তার একটা কারণ হচ্ছে এই হুয়াওয়ে স্যাটেলাইট যে সিস্টেম, এই সিস্টেমের ব্যবহার। এই সিস্টেমের ব্যবহারের ফলেই তাদের ফোন বা অন্যান্য জিনিস তারা ট্র্যাক করতে পারেনি। আর ট্র্যাক করা না করতে পারার কারণে তারা যদি আপনার পাশেও থাকে তবু আপনি তাদেরকে ট্র্যাক করতে পারবেন না। আর গুরুত্বপূর্ণ যে বিষয় আর একটা, অনেকেই সম্প্রতি কিছুদিন আগে উত্তরপ্রদেশের এক মুখ্যমন্ত্রী বলেছিলেন যে একশো হিন্দু পরিবারের মধ্যে একটি মুসলিম পরিবার সুরক্ষিত, আর একশোটি মুসলিম পরিবারের মধ্যে একটি হিন্দু পরিবার সুরক্ষিত নয়। সেই সময় অনেকেই এই বামপন্থী চিন্তাধারার অনেকেই তেলে বেগুনে জ্বলে উঠেছিলেন। তারা বলেছিলেন যে একজন মুখ্যমন্ত্রী পদ লোক, মুখ্যমন্ত্রী একজন লোক কি করে এইভাবে ভেদ বিভেদ তৈরি করতে পারেন? আপনাদের একটা কাহিনী শোনাবো। এক সময় যিনি পাকিস্তানের বেনজির ভুট্টোর যে সরকারের একজন এমপি ছিলেন, সাংসদ ছিলেন, বর্তমানে তিনি হরিয়ানার ফতেহাবাদ জেলার কি গ্রামে, একটা গ্রামে রতন গ্রাম, রতন গ্রামে তিনি কুলফি বিক্রি করেন তার একটা সাইকেলে করে। আপনি ভাবুন তো, তার এখনও নাকি পাকিস্তানে আঠাশ বিঘা জমি রয়েছে তার দাদুর নামে। আর সে বাধ্য হয়ে ভারতে এসে আজ থেকে পঁচিশ বছর আগে ভারতে এসে কি করছে, সামান্য কুলফি বিক্রি করছে। আসুন সেই যে সেই যে দায়াবা রাম, সেই দায়াবা রামের যে কাহিনী সেটা আমরা পড়ি। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের দু বছর আগে জন্ম হয়েছিল এই দায়াবা রাম। এই দায়াবা রাম পাঞ্জাবে একটা একজন জন্মেছিলেন। সেই দায়াবারাম সেখানে বড় হয়েছেন। উনিশশো অষ্টাশি সালে তিনি পাঞ্জাব, এই পাকিস্তানে যে বেনজির ভুট্টো যে গভর্নমেন্ট ছিল, সেই বেনজির ভুট্টো গভর্নমেন্টের একজন এমপি বা সাংসদ ছিলেন।
আর যখন তিনি সাংসদ হয়েছেন, আর তারপর থেকে তার উপর অত্যাচার পর্ব শুরু হয়। তাকে তার যে দায়াবা রাম, স্থানীয় সরকারিভাবে, আপনি ভাবুন, সরকারিভাবে তার ওই যে দায়াবা রাম, রাম নামটি কেটে দিয়ে তাকে আল্লাহ দায়াবা বলেও উল্লেখ করা হয়েছিল, অর্থাৎ লিখেছিল। একবার এই দায়াবা রামের একবার দায়াবারামের এক আত্মীয়াকে, এক মহিলা আত্মীয়াকে ইসলামিক মৌলবাদীরা ধরে নিয়ে জোর করে বিবাহ করেছিলেন। এই দায়াবারাম এই ইসলামিক মৌলবাদীদের বিরুদ্ধে পাকিস্তান সুপ্রিম কোর্টে কেস করেছিলেন, কিন্তু সেই পাকিস্তান সুপ্রিম কোর্ট সেই যে যে রায় সেটা খারিজ করে দিয়েছিলেন। অর্থাৎ জোর করে হিন্দুদের যে পাকিস্তানে মুসলিম বানানো হয়েছে তার একটা জ্বলন্ত দৃষ্টান্ত বা উদাহরণ হচ্ছে এই দায়াবারাম। আজ থেকে পঁচিশ বছর আগে এই দায়াবারাম ভারতবর্ষে আসেন। ভারতবর্ষে এসে তিনি ভিসার মাধ্যমে, পাসপোর্টের মাধ্যমে ভারতবর্ষে এসেছিলেন। তার পরিবারের সদস্য সংখ্যা মোট চৌত্রিশ জন। এর মধ্যে ছয়জন সদস্য এখন পর্যন্ত ভারতীয় যে সিটিজেনশিপ, নাগরিকত্ব, সেটা পেয়েছেন। বাকি আঠাশ জন এখনও ভারতীয় নাগরিকত্ব পায়নি। তা এই যে বাইশে এপ্রিল পাহেলগাম কাণ্ড ঘটার পর সারা দেশ থেকে খুঁজে খুঁজে পাকিস্তানিদের কি করা হচ্ছে, ডিটেন করে পাকিস্তানে ফেরত পাঠানো হয়েছে। তাদের পরিবারের সদস্যকেও থানায় ডাকা হয়েছিল, কিন্তু স্থানীয় প্রশাসন তাদেরকে বলেছে যে তাদের তাদের জিজ্ঞাসাবাদ করে তাদের ছেড়ে দিয়েছে। তাদের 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 এই দেশে যে ফতেবাদ যে নতুন গ্রামে যারা থাকেন তাদের থাকার অনুমতি দিয়েছে স্থানীয় প্রশাসন। আস্তে আস্তে তারাও এদেশে বসবাস করতে পারবেন। এই দায়াবা রামকে তিনি একটা সাক্ষাৎকারে বলেছেন, এই দায়াবা রামকে বারবার ধর্মান্তর করার চেষ্টা করা হয়েছে, অর্থাৎ একবার না, কয়েক আবার তাকে ধর্মান্তরিত করার চেষ্টা করা হয়েছে। সরকারিভাবে একজন পার্লামেন্ট বা একটা সাংসদের নাম কি করে পরিবর্তন করে আল্লাহ দায়াবা করতে পারেন একজন একটা দেশের উচ্চপদস্থ আধিকারিকরা। এরপর দায়াবারাম নিজের ধর্ম এবং নিজের যে নিজের পরিবারের সদস্যদের বাঁচাতে তিনি দেশ ছাড়তে, পাকিস্তান ছাড়তে বাধ্য হয়েছেন। তাই এই যে যে বামপন্থীরা এই মাননীয় যোগী আদিত্যনাথের কথায় খুবই জ্বলে পুড়ে গিয়েছিলেন যে একজন মুখ্যমন্ত্রী কিভাবে হিন্দু মুসলিমের বিরোধ তৈরি মধ্যে বিভেদ তৈরি করতে পারেন, যে একজন একশো জন হিন্দু পরিবারের মধ্যে একজন মুসলিম সুরক্ষিত আর একশো জন মুসলিমের মধ্যে একজন হিন্দু সুরক্ষিত নয়। এই সমস্ত ঘটনা তাদের জন্য। এটা আমার কোনো বানানো নয়, যারা দেখছেন তারা আনন্দবাজার ডট কমে লিখলে দায়াবারামের কাহিনী একেবারে স্পষ্টভাবে ফুটে উঠবে। তারা দেখবেন কিভাবে জোর করে পাকিস্তানে এখনও কি করে হিন্দুদের মুসলিমে ধর্মান্তরিত করা হচ্ছে, কিভাবে তাদেরকে জোর করে তাদের বাড়িঘর কেড়ে নেওয়া হচ্ছে, তাদের ধর্মীয় উপাসনা স্থল কেড়ে নেওয়া হচ্ছে, সেটা একজন স্পষ্টভাবেই বুঝতে পারবেন। আর এরপরে যে একটা গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটা হচ্ছে রাওয়ালপিন্ডিতে দেখুন ভারতের ভয়ে পাকিস্তান যে কতটা আতঙ্কিত, এই কয়েকটি ঘটনা তার জ্বলন্ত উদাহরণ। সম্প্রতি রাওয়ালপিন্ডিতে, পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে যে শহর, সে জেলা, সেই জেলায় ষোলোটি সাইরেনের ব্যবস্থা করেছে স্থানীয় প্রশাসন। অর্থাৎ ভারত যে কোনো সময় আক্রমণ করবে এটা তারা নিশ্চিত। আর ভারতীয় সেনাবাহিনীকে যখন ভারতীয় নৌবাহিনী ও সেনাবাহিনীকে ভারত সরকার অর্থাৎ প্রধানমন্ত্রী যখন খোলা ছুট দিয়েছে, আর তখনই একবার আতঙ্কে প্রাণ যায় যায় অবস্থায় পাকিস্তানিদের। আর তাই তো তারা বিভিন্ন জায়গায় সাইরেন তৈরি করছে। রাওয়ালপিন্ডিতে আপৎকালীন সাইরেন এবং মহিলাদের মহিলা উদ্ধারকারীরা বিশেষ প্রশিক্ষণ চলছে। অর্থাৎ মহিলা উদ্ধারকারী যারা যদি যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় তাহলে কিভাবে সেই জায়গায় স্থানীয় মানুষকে উদ্ধার করবে সে বিষয়ে মহড়া মহড়া চলছে। এই কোথায়? এই পিওকেতে, পাক অধ্যুষিত কাশ্মীরে। আর সেখানে সাইরেন লাগানো হয়েছে যে ভারত যে কোনো সময় আক্রমণ করতে পারে, তাই অতি দ্রুত এই যাতে কিভাবে এখান থেকে সরে যায়, নিরাপদ আশ্রয়ে পৌঁছানো যায় সে বিষয়ে তারা অবশ্যই ই করতে চাইছে। আরেকটা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সবথেকে আজকের দিনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হয়েছে যে রাহুল গান্ধী সম্প্রতি একটা যে উনিশশো চুরাশি সালের যে শিখ দাঙ্গা বা অপারেশন ব্লু, শিখদের ধর্মীয় স্থানে সামরিক ক্ষমতা প্রদর্শন, এ বিষয়ে ক্ষমা চেয়েছেন। আচ্ছা, রাহুল গান্ধী কেন এই যে ভুল উনিশশো চুরাশি সালে পাঞ্জাবের স্বর্ণ মন্দিরে সামরিক যে অভিযান, সেটা যে ভুল ছিল, সেটা যে অনেক শিখদের ধর্মীয় অনুভূতি আঘাত এনেছে, সে বিষয়ে তিনি মেনে নিয়েছেন। আসলে এই ঘটনাটা কি হয়েছে? বিখ্যাত একজন লেখক বিখ্যাত একজন লেখক Kuldip Nayar, the tragedy of Punjab, এই যে ট্রাজেডি অফ পাঞ্জাব যে গ্রন্থ, এই গ্রন্থে এই কুলদীপ নায়ার স্পষ্টভাবে এই শিখ অর্থাৎ অপারেশন ব্লু স্টার বা শিখ দাঙ্গার জন্য পুরোপুরি কংগ্রেসকেই তিনি এই তুলেছেন, কংগ্রেসের উপরই প্রশ্ন তুলেছেন। তিনি স্পষ্ট করে বলেছেন যে আশির দশকে যখন আকালি দল আকালি দলের কাছে নাস্তা নাবুন হচ্ছিল এই কংগ্রেস, আকালি দলের কাছে যখন নাস্তানাবুদ হচ্ছিল কংগ্রেস, তখন এই ভান্ডারওয়ালা, যেই খালিস্তানপন্থীর যে জনক, যারা খালিস্তানের জন্য লড়াই করছে, খালিস্তানকে আলাদা দেশের জন্য মাং করছে, সেই খালিস্তানের পন্থী যে ভান্ডারওয়ালা, সেই ভান্ডারওয়ালাকে উপরে তুলতে, ভান্ডারওয়ালাকে একজন উপযুক্ত রাজনীতিবিদ বানার জন্য সব কিছু করেছিল এই কংগ্রেস। সঞ্জয় গান্ধী তার বিভিন্ন এখানে সঞ্জয় গান্ধী তার আকালি দলকে দুর্বল করার জন্য এই ভান্ডারওয়ালাকে উপরে তুলেছিলেন। এরপর ভান্ডারওয়ালা যখন কংগ্রেস থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যায়, তখন এই ভান্ডারওয়ালাকে এই ভান্ডারওয়ালাকে ধ্বংস করার জন্য, ভান্ডারওয়ালার যে গোষ্ঠী, সেই গোষ্ঠীকে ধ্বংস করার জন্য শিখদের পবিত্র ধর্মস্থানে আঘাত এনেছিলেন ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী পাঁচ থেকে ছয় জুন যে কাণ্ডটা ঘটিয়েছিলেন, সেটা একজন পবিত্র একজন শিখদের কাছে সবথেকে কিসের ব্যাপার, একটা লজ্জাজনক ব্যাপার, একটা চরম আঘাত এনেছিল তার ধর্মীয় অনুভূতিতে। আর তাই তো তার পরিণতি ইন্দিরা গান্ধী হয়েছিল। ইন্দিরা গান্ধীকেও তার দুজন শিখ যে সেনাকর্মী, তারা গুলি করে হত্যা করেছিলেন। তারপরে রাজীব গান্ধী, সবাই কিন্তু এই শিখদের জন্য এই যে হয়েছিল। এখন প্রশ্ন হলো, এই যে ঘটনাটা ঘটেছিল, এই যে চুরাশি এই এরপরে ঘটনাটা কি হয়েছিল? গতকাল আমেরিকার ব্রাউন বিশ্ববিদ্যালয়ে একটা সাক্ষাৎকারে অংশ নিয়েছিলেন রাহুল গান্ধী। সেই সাক্ষাৎকারে একজন শিখ যুবক জিজ্ঞাসা করেন যে আপনারা দীর্ঘদিন শিখদের ভয় দেখিয়ে এসেছেন, আপনারা ভয় দেখিয়ে এসেছেন যে বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে শিখরা নিরাপদ নয়, বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে শিখরা পাগড়ি পরতে পারবে না, শিখরা কাড়া, আমরা হাতে ওরা একটা বালার মতো পরে, সেই কাড়া পরতে পারবে না। তিনি সরাসরি প্রশ্ন তোলেন এই রাহুল গান্ধীকে। তাছাড়া তিনি বলেন, এই যে ইন্দিরা গান্ধী হত্যার পর যে সারা দেশে যে শিখ বিরোধী দাঙ্গা হয়েছিল, বিভিন্ন তথ্য মতে প্রায় তিন হাজার শিখকে হত্যা করেছিল, যার নির্দেশে সেই সজ্জন কুমার, সেই সজ্জন কুমারকেও বাঁচিয়ে রেখেছিল এই কংগ্রেস। রাহুল গান্ধী শেষ পর্যন্ত এই যুবকের কাছে নত স্বীকার করে বলেছেন যে হ্যাঁ, এটা কংগ্রেসের দায় ছিল, এর জন্য তিনি ক্ষমা প্রার্থনা করছেন। তাই এই সমস্ত বিষয়ের মধ্যে আজকের যে আমাদের আলোচনা, আজ এই পর্যন্তই।